যুবক, সবাই দিকে মনোযোগ দেন, মক্কার সবচেয়ে বিশ্বস্ত যুবক মুহাম্মদ আমাদেরকে ডাকতেছে, আসো আমরা সবাই একসাথে জমা হই। সবাই গিয়ে একত্রিত হলো। আরে এই যুবক তো সেই যুবক যাদের কাছে আমরা আমানতগুলো রাখি, ওই যুবক কোন এমন সমস্যায় পড়লো, আসো আমরা সবাই যাই। সমস্ত লোকগুলো মক্কার সমস্ত লোকগুলো প্রিয় ভাইরা সাফা পাহাড়ের পাদদেশে একত্রিত হলো। যারা যাইতে পারলো না তারা তাদের প্রতিনিধি পাঠাইলো। সবাই যখন একসাথে হলো, এবার আল্লাহর নবী বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে মক্কাবাসী, আমি যদি আজকে বলি এই সাফা পাহাড়ের অপর প্রান্তে একদল লোক সুসজ্জিত অবস্থায় আছে, তোমাদের বাড়িঘরগুলো আক্রমণ করবে, তোমাদের ধন সম্পদ সব লুটে নিয়ে যাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? এ কথা কে বললেন? আল্লাহ রাসূল বললেন। তখন মক্কার সমস্ত লোকেরা বলল, হে মুহাম্মদ, আমরা তোমাকে কখনো মিথ্যা কথা বলতে দেখি নাই। মা জররাবনা ইল্লা সাদিকান, আরে কখনো তুমি মিথ্যা কথা বলো নাই, আজকে তুমি যা বলবা তা আমরা কি করব? বিশ্বাস করব। এবার আল্লাহর নবী বললেন, হে মক্কাবাসী, যদি তোমরা আমার কথা বিশ্বাস করেই থাকো তাহলে আজকে আমি তোমাদেরকে এমন একটা বাক্যের দিকে দাওয়াত দেব, এমন একটা জুমলার দিকে দাওয়াত দেব, এমন একটা সেন্টেন্সের দিকে আহ্বান জানাবো, এমন একটা বাক্যের, এমন একটা বাণীর দিকে তোমাদেরকে আহ্বান করব, যেই বাক্যটা তোমরা মনে প্রাণে মেনে নিলে সমস্ত আরবের কর্তৃত্ব, নেতৃত্ব তোমাদের হাতে চলে আসবে। এই কথা যখন আল্লাহ রাসূল বললেন, নেতারা তো ক্ষমতার পাগল, কথা বলেন ঠিক কিনা? আরে কথা বলেন, নেতারা কিসের পাগল? ক্ষমতার পাগল। মক্কার সমস্ত লিডাররা ওখানে উপস্থিত। কি একটা মাত্র বাক্য, যেই বাক্য মেনে নিলে সমস্ত আরবের কর্তৃত্ব আমাদের, সমস্ত আরবের নেতৃত্ব আমাদের। আরে মোহাম্মদ, সেই বাক্যটা কি করো, তাড়াতাড়ি বলো। এবার আল্লাহর নবী বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মক্কাবাসী, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর সমস্ত লোকেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা আল্লাহর নবী বলা শেষ হতেই না হতে আবু লাহাব সাথে সাথে উঠে দাঁড়ালো। আবু লাহাব সাথে সাথে বলে উঠলো, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আহাজামা জামাতানা ইয়া মুহাম্মদ। হে মুহাম্মদ, তোমার সমস্ত জীবন ধ্বংস হোক, তুমি কি আমাদেরকে এজন্য একত্রিত করেছো? বলুন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে আবু লাহাব কি হলো বলেন তো? বেজার হলো। শুধু বেজার হয় নাই, শুধু রাগে করে নাই, আবু লাহাব সেদিন বুঝে ফেললো যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আজকে থেকে মক্কার ভূখণ্ডে আবু লাহাবের কোনো নেতৃত্ব চলবে না, আবু জাহেলের কোনো নেতৃত্ব চলবে না, আবু জাহেলের বিধান চলবে না। আজকে থেকে মক্কায় শুধুমাত্র কেবলমাত্র একটা আইন চলবে, সেটা হলো কোরআনের আইন। কথা বলেন ঠিক কিনা?
এটা যখন বুঝে গেছে আবু লাহাব বেজার হয়ে গেছে সাথে সাথে। তাহলে আমি বলতে চাই, এই আবু লাহাব তো সেই আবু লাহাব, যেই আবু লাহাব আমাদের রাসূলের জন্মে খুশি হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? যেই আবু লাহাব আমাদের রাসূলের জন্মে খুশি হয়ে সে তার দাসীকে মুক্ত করে দিয়েছিল, কিন্তু সেই আবু লাহাব যখন দেখলো আল্লাহর নবী বলছেন যে আজকে থেকে মক্কার ভূখণ্ডে কারো বিধান চলবে না, রাসূল যে মিশন নিয়ে পৃথিবীতে আসছেন, এই মিশন যখন প্রকাশ করলেন তখন মক্কার আবু জাহেল, উতবা, সাইবা সবাই বেজার হয়ে গেল। তাইলে প্রিয় ভাইরা, আমি বলতে চাই, আল্লাহ রাসূলের মিলাদে আবু লাহাবও খুশি হয়েছিল। আল্লাহ রাসূলের মিলাদে খুশি হলে চলবে না, মিশনে খুশি হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মিশন কি ছিল? আজকের যুগে একদল নেতা আছে, নেত্রী আছে, যখন ঈদে মিলাদুন নবী আসে, প্রিয় ভাইরা, আমার তো আলহামদুলিল্লাহ অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়, যখন ঈদে মিলাদুন নবী আসে তখন বাংলাদেশের যেই জাতীয় মসজিদ বাইতুল মোকাররম সাজায় কি সাজায় না? রাষ্ট্রীয়ভাবে এই দিন ছুটি ঘোষণা করা হয়, সরকার ছুটি ঘোষণা করে, এমপি মন্ত্রীরা খুশি হয়, জিলাপি বিতরণ করে, মিষ্টি বিতরণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে। কিন্তু আমরা যখন বলি যে ভাই, রাসূল তো পৃথিবীতে শুধু মিষ্টি বিতরণের জন্য আসেন নাই, রাসূল পৃথিবীতে জিলাপি বিতরণের জন্য আসেন নাই, রাসূল পৃথিবীতে ইয়া নবী সালাম আলাইকা পড়ার জন্য শুধু আসেন নাই, আল্লাহ রাসূল পৃথিবীতে এসেছেন সমস্ত মতবাদকে কবর রচনা করে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইসলামকে বিজয়ী করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এটা কি আমার বানানোর কথা না আল্লাহর কোরআনের কথা? আমি রেফারেন্স দিয়ে কথা বলবো, রেফারেন্স ছাড়া কোনো কথা বলবো না। চলে যাই, পৃথিবীতে রাসূল কেন এসেছিলেন? আমার আলোচনার শিরোনাম কি মনে আছে তো? লা ইলাহা ইল্লাল্লাহ আমার কাছে আপনার কাছে কি চায়? প্রিয় ভাইরা দেখেন, মক্কার লোকেরা এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতকে মানতে পারলো না, অথচ রাসূল পৃথিবীতে আসছেন কেন? একটু দেখেন তো প্রিয় ভাইরা, মিলান তো আপনারা। হাফেজ সাহেব এখানে অনেক আলেমরা আসছেন আলহামদুলিল্লাহ, অনেক মাদ্রাসার ছাত্ররা আসছেন। প্রিয় ভাইরা, রাসূল পৃথিবীতে কেন আসলেন? চলে যাই আমরা সূরা সফ এর 9 নম্বর আয়াত, সূরা তাওবা 9 নম্বর সূরার 33 নম্বর আয়াত, সূরা ফাতা, সূরা ফাতার 28 নম্বর আয়াত। এই তিনটা আয়াত আপনারা খুললে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরেক জায়গায় বলছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি হচ্ছেন ওই সত্তা, তিনি হচ্ছেন ওই রব, তিনি হচ্ছেন ওই আল্লাহ যিনি পৃথিবীতে তার রাসূলকে প্রেরণ করেছেন হুদা দিয়ে এবং সত্য দিন দিয়ে, যাতে করে তিনি সমস্ত মতবাদকে কবর রচনা করে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইসলামকে বিজয়ী করতে পারেন। বলুন আল্লাহু আকবার।
পৃথিবীতে রাসূল এসেছেন আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য। প্রিয় ভাইরা, অনেক আলেমরা এটা বোঝার চেষ্টা করে না প্রিয় ভাইরা। তাহলে পৃথিবীতে রাসূল এসেছেন এই জন্য প্রিয় ভাইরা। যাই হোক, আমি আমার মেইন আলোচনায় যাচ্ছি। তাহলে মক্কার কাফেররা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত শুনে কি করলো বলেন তো? খেপে গেল। কি করলো বলেন তো? খেপে গেল। অথচ প্রিয় ভাইরা, মক্কার লোকেরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো। আপনারা জানেন মক্কার লোকেরা কাকে বিশ্বাস করতো? সবাই কথা বলেন, কাকে বিশ্বাস করতো? আল্লাহকে বিশ্বাস করত। প্রমাণ দেই, মনোযোগ দিয়ে শুনেন। মক্কার লোকেরা যে আল্লাহকে বিশ্বাস করতো, প্রমাণ এক নম্বর আসেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি ছিল বলেন তো? ভাই সবাই বলেন, ছাত্র ভাইরা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? আব্দুল্লাহ। এটা হচ্ছে আব্দুল্লাহ, মুজাফ মুজাফিলাই, আব আল্লাহ মানে আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। তাহলে আল্লাহর গোলাম যদি মক্কার লোকেরা নিজেদেরকে মানে আল্লাহকে বিশ্বাস নাই করত, নিজেদেরকে আল্লাহর গোলাম পরিচয় দিত না। এক নাম্বার বিষয়। দুই নাম্বার আসেন, আব্রাহা বাদশা যখন কাবাঘরকে ধ্বংস করতে আসলো, কাকে ধ্বংস করতে আসলো? আব্রাহা বাদশা যখন কাবাঘরকে ধ্বংস করতে আসলো, আব্রাহা বাদশার সৈন্যরা প্রথমে কাবাঘরের যিনি মোতাওয়াল্লি ছিলেন আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের উট, ধুম্বা, বেড়া এগুলো ধরে নিয়ে গেলেন। কে বলেন তো? আব্রাহা বাদশার সৈন্যরা। এই সংবাদ গেল আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব এবার হাজির হলেন আব্রাহা বাদশার কাছে। আব্রাহা বাদশার কাছে এসে বললেন, হে আব্রাহা বাদশা, আমি শুনেছি তোমার সৈন্যরা আমার সম্পদগুলো আত্মসাৎ করেছে, আমার উট, ভেড়া, দুম্বা এগুলো নিয়ে গেছে, আমি এগুলো ফেরত নেওয়ার জন্য আসছি, এগুলো আমাকে কি করো, ফেরত দাও। আব্রাহা বাদশা অবাক হয়ে গেল, আরে আরে আমরা তো আসছি কাবাঘরকে ধ্বংস করার জন্য, যেই কাবাঘরের সাথে মক্কার মানুষদের ইজ্জত জড়িত, যেই কাবাঘরের সাথে আব্দুল মুত্তালিবের সম্পর্ক, আব্দুল মুত্তালিবের সম্মান জড়িত আব্দুল মুত্তালিবের, কারণ আব্দুল মুত্তালিব কি ছিলেন বলেন তো? কাবাঘরের মোতাওয়াল্লি। তো আব্রাহা বাদশা বললেন, সেই কাবাঘর নিয়ে আব্দুল মুত্তালিব তুমি কেন কথা বলছো না? এবার আব্দুল মুত্তালিব বললেন, হে আব্রাহা বাদশা, তুমি যেই কাবাঘরকে ধ্বংস করতে আসছো ওই কাবাঘরের মালিক আমি আব্দুল মুত্তালিব না। তোমার সৈন্যরা যে সম্পদগুলো নিয়ে গেছে আমার, সে উট, দুম্বা, বেড়া, সেগুলোর মালিক আমি আব্দুল মুত্তালিব, সেগুলো আমাকে ফেরত দাও। আর তুমি যেই কাবাঘরকে ধ্বংস করতে আসছো সেই কাবাঘরের মালিক আমি আব্দুল মুত্তালিব না, ওই কাবাঘরের মালিক যিনি, তিনি তোমার সাথে বোঝাপড়া করবেন। এখানে যিনি কাবাঘরের মালিক তিনি বলতে কাকে বুঝাইছেন? সবাই আল্লাহর নামটা জোরে বলেন, কাকে বুঝাইছেন? আল্লাহকে বুঝিয়েছেন। তাহলে মক্কার লোকেরা কি আল্লাহকে বিশ্বাস করতো? এবার আসেন কোরআন থেকে দলিল দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল যুখরুফ, সূরা যুখরুফের 87 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম ওয়ালা ইন সাআলতাহুম, হে রাসূল আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞাসা করেন, এখানে হুমটা জমির, তাই না ছাত্র ভাইয়েরা? ওয়ালা ইন সাআলতাহুম, যদি হে রাসূল আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, এই হুম জমির দ্বারা উদ্দেশ্য হচ্ছে মক্কার কাফেররা। ওয়ালা ইন সাআলতাহুম, হে রাসূল আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞাসা করেন, মান খলাকাহুম, কে তাদেরকে সৃষ্টি করছে, who is the creator of them, তাদের সৃষ্টিকর্তা কে, তাহলে তারা অবশ্যই অবশ্যই বলবে আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। শুধু এখানে একটা মজার বিষয় হচ্ছে, আল্লাহ বলছেন লা ইয়াকুলুন্না, তারা অবশ্যই, এখানে লাম তাকিদ এবং নুন তাকিদ, কথা বলেন ঠিক কিনা ছাত্র ভাইরা? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়াকুলুন্না, অবশ্যই অবশ্যই, জোর দিছে। এক হলো শুরুতে লাম তাকিদ, আরেক শেষে কি তাকিদ আছে? নুন তাকিদ। লা ইয়াকুলুন্না, অবশ্যই অবশ্যই মক্কার লোকেরা বলবে আমাদের সৃষ্টিকর্তা কে? সবাই বলেন আমাদের সৃষ্টিকর্তা কে? তাহলে মক্কার লোকেরা কি সৃষ্টিকর্তা আল্লাহকে মানতো? মানতো। এবার আরো দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা যুখরুফের আরেকটি আয়াতে বলছেন, 9 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, হে রাসূল আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞাসা করেন কে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়াকুলুন্না খলাকাহুন্নাল আজিজুল আলিম, তারা বলবে অবশ্যই অবশ্যই এগুলো একজনে সৃষ্টি করেছে যিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। বলুন আল্লাহু আকবার। তাহলে মক্কার লোকেরা সৃষ্টিকর্তা হিসেবে কাকে মানতো? আল্লাহকে। আরেকটু চলে যাই, সূরা আনকাবুত 29 নাম্বার সূরার 63 নাম্বার আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালাস সামা, হে রাসূল আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞাসা করেন, মক্কার মুশরিকদেরকে যদি জিজ্ঞাসা করেন কে আসমান সৃষ্টি করেছেন, কে জমিন সৃষ্টি করেছে, ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার, এবং কে চন্দ্র সূর্যকে নিয়ন্ত্রণ করে, আল্লাহ বলছেন লা ইয়াকুলুন্না, তারা অবশ্য অবশ্যই বলবে এগুলো একজনে করে, তিনি কে? তাহলে মক্কার লোকেরা নিজেদের সৃষ্টিকর্তা, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, চন্দ্র এবং সূর্যের নিয়ন্ত্রক, সবকিছু কাকে মানতে বলেন তো? তাহলে মক্কার লোকেরা আল্লাহকে মানার পরেও কেন কাফের? প্রশ্ন জাগে কি জাগে না? মক্কার লোকেরা যদি আল্লাহকে সৃষ্টিকর্তা মানে, মানার পরেও কেন কাফের? প্রশ্ন জাগে কি জাগে না? আচ্ছা বলেন তো কেন কাফের? বলেন একজনে বলেন কেন কাফের? এখন বলবেন যে মূর্তি পূজা করতে এজন্য কাফের নাকি? না, মক্কার লোকেরা মূর্তি পূজা করতে এজন্য তারা কাফের না, বরং মক্কার লোকেরা এজন্য কাফের। আল্লাহ কোরআনে বলছেন সূরা জুমার 39 নাম্বার সূরার 3 নাম্বার আয়াতে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা না'বুদুহুম, মক্কার যে সমস্ত লোকেরা ওই দেবদেবী ওই মূর্তির পূজা করছে, ওই মক্কার কাফেররা, মক্কার মুশরিকরা এই দেবদেবীগুলোকে, এই মূর্তিগুলোকে আল্লাহ মেনে পূজা করছে না, তারা মনে করে যে এগুলো তাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিবে। তার মানে তারা আল্লাহ এবং বান্দার মাঝে বায়া মাধ্যম ধরেছিল। কথা বলেন ঠিক কিনা? এজন্য তারা কাফের প্রিয় ভাইরা, এজন্য তারা মুশরিক। তারা মনে করতো যে আল্লাহ বান্দার ডাক সরাসরি শোনে না। আজকে আমাদের সমাজে একদল লোক আছে না নাই? আছে না নাই? আমার কথা হলো, মক্কার কাফেররা যদি আল্লাহ এবং বান্দার মাঝে মাধ্যম বানানোর কারণে তারা মুশরিক হয়ে থাকে, আজকের যুগে যারা বলবে যে আল্লাহ বান্দার ডাক সরাসরি শুনে না, তারাও এরকম কিছু কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি বান্দার ডাক সরাসরি শুনে কি শুনে না? শুনে। আল্লাহু আকবার। আর আমরা এমন একজন আল্লাহ পেয়েছি ভাই, যেই আল্লাহ সব সময় আমাদের ডাক শুনে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের সূরা গাফের এর 60 নম্বর আয়াতে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বলছেন, উদউনি, হে আমার গোলামেরা, হে আমার বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলতেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর একদল ভণ্ড প্রতারক আছে যারা বলে, বাবা হাজার গুনাহ করেছো যুবক, দাড়ি কাটছো, টাকনুর নিচে প্যান্ট পরছো, মদ খাইছো, গাঁজা খাইছো, জেনা ব্যভিচার করছো, আরে তোমার ডাক আল্লাহ শুনবে না, আমার কাছে আসো, আমি বায়া মাধ্যমে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বান্দার ডাক শুনে। এখানে কি এমন কেউ আছেন যে 99 জন লোককে হত্যা করেছেন? আছেন নাকি কেউ? আছেন কেউ? নাই। তাহলে আমার কথা হলো, আল্লাহ যদি 99 জন লোকের হত্যাকারীকে ক্ষমা করতে পারেন, আমি বলছি না যে হত্যা করা জায়েজ, অন্যায়ভাবে মানুষ হত্যা করা পৃথিবীর অন্যতম একটা শ্রেষ্ঠ পাপ। আপনারা জানেন বনি ইসরায়েলদের মধ্যে একজন লোক ছিল, যেই লোক 99 জন লোককে হত্যা করেছিল। কয়জনকে? আরো জোরে বলেন, কয়জনকে? 99 জন লোককে হত্যা করলো। 99 জন লোককে হত্যা করার পর তার দেমাগে এই বুঝ আসলো, আমি তো অন্যায় করেছি, আমি পাপ করেছি, আমার এই পাপের ক্ষমা কিভাবে হতে পারে? চলে গেল এক দরবেশের কাছে। দরবেশ বাবাকে জিজ্ঞাসা করলো, আমি তো 99 ব্যক্তিকে হত্যা করেছি, আমি 99টা আস্ত মানুষকে জবাই করেছি, হত্যা করেছি, আমার কি এই পাপের ক্ষমা আছে কি না? এবার ওই দরবেশ বাবু বললো যে না, ওই পাপের ক্ষমা নাই, ওই লোককে হত্যা করছে। কথা বলেন ঠিক কিনা? হত্যা করছে কয়জন? 100। কয়শো?
100 লোককে হত্যা করলো। হত্যা করার পর তার পেরেশানি একটাই, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা নিতে হবে। এবার যখন প্রিয়রা ক্ষমার জন্য দৌড়াইলো, আপনারা জানেন পথিমধ্যে লোকটা মারা গেল। জান্নাত থেকে ফেরেশতা আসলো, জাহান্নাম থেকে ফেরেশতা আসলো। আল্লাহর ফয়সালা প্রিয় ভাই, এই লোকটাকে জান্নাতি বলা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের ফেরেশতা দিয়ে নেওয়া হয়েছিল। তাহলে আমার কথা হলো, 99 জন লোকের হত্যাকারীকে যদি আল্লাহ ক্ষমা করতে পারেন, আমাকে আপনাকে আল্লাহ ক্ষমা করবেন না? করবেন না ভাই? সবাই বলেন ক্ষমা করবেন কি করবেন না? এই ধারণা রাখবেন তো ইনশাআল্লাহ। যাই হোক, আমি আমার আলোচনা অন্যদিকে যাচ্ছি না। আমার আলোচনা শিরোনাম লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে কি চায়। তাহলে মক্কার কাফেররা আল্লাহকে সৃষ্টিকর্তা, বৃষ্টিদাতা, জীবনদাতা মানার পরেও তারা মুশরিক, মানার পরেও তারা কাফের। এজন্য কারণ তারা আল্লাহ এবং বান্দার মাঝে কি বানাইছিল? বায়া মাধ্যম বানাইছিল। আমরা আল্লাহ এবং বান্দার মাঝে কোনো বায়া মাধ্যম বিশ্বাস করি না। আমরা এটা বিশ্বাস করি, আমাদের আকীদা এটা হচ্ছে আমরা এমন একজন আল্লাহর গোলাম যেই আল্লাহ রাতের আধারও আমাদের ডাক শোনেন। কথা বলেন ঠিক কিনা? আমরা ঘুমায় যাই তখনও আমাদেরকে দেখে কে? আল্লাহ।